সুপ্রিয় দর্শক শ্রোতা, Our Roof Gardening চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার একটি সিঙ্গেল পেটাল ওবেসাম অ্যাডেনিয়াম। এইটি কিন্তু নর্মাল বীজ থেকেই এ ধরনের গাছ সাধারণত হয়ে থাকে। তো বীজের গাছে অনেক সময় ডাবল পেটালও হয়, কিন্তু আপনার পছন্দের গাছ যদি আপনি পেতে চান তাহলে এরকম যদি আপনি গোলাপের মতো, এটি দেখুন আমার মাল্টিপেটাল অবেছাম একটি অ্যাডেনিয়াম, কত সুন্দর, অনেক বড় গোলাপের মতো পাপড়ি। এই দেখুন, এরকম এই একটি ডাবল পেটাল, এটি বীজের গাছ, এটিও ডাবল পেটাল, এগুলো গ্রাফটেড। এছাড়া সিঙ্গেল পেটালও কিন্তু অনেক গ্রাফটেড গাছ আছে, যেমন এই একটি, এটি সিঙ্গেল পেটাল, কিন্তু এটি সাধারণত বীজের গাছে হবে না। এটি দেখুন ডাবল পেটাল সাদা। তো এই যে এরকম হলুদ, হালকা হলুদ, গোলাপি, এ ধরনের অ্যাডেনিয়াম যদি আপনারা করতে চান তাহলে আপনাকে গ্রাফট করতে হবে, অর্থাৎ কিনা কলম করতে হবে। কলমের জন্য এই ধরনের রুট স্টক অর্থাৎ বীজের চারা গাছ প্রয়োজন হবে। যদি আপনার এ ধরনের বীজের চারা গাছ থাকে তাহলে অ্যাডেনিয়াম গ্রাফটিং অত্যন্ত সহজ, খুব সহজ। আমি প্রথমে একটু ভয় পেতাম, দুই একবার ফেইলিওর হয়েছি, কিন্তু তৃতীয়বারের মতো কিন্তু আমি সাকসেসফুল হয়েছি। এখন আমার প্রায় ninety five percent grafting successful হয়। তো এই যে এইগুলো দেখুন, সাদা সিঙ্গেল পেটাল বীজের গাছ এটি। তো আর এইগুলো আমার রুট স্টক। আসুন দেখা যাক কিভাবে গ্রাফটিং করা যায়। তো এই দেখুন, আমি একটি রুট স্টক নিয়েছি।
আর প্রয়োজন হবে আপনার হ্যান্ড স্যানিটাইজার দিয়ে একটি ব্লেড প্রয়োজন হবে। ব্লেডটিকে সুন্দর করে জীবাণুনাশ করে নিতে হবে যাতে ইনফেকশন না হয়। এবং আপনার যে গাছটির ডাল থেকে আপনি এখানে কলম দিবেন তার একটি শাখা প্রয়োজন। আপনার হাত এবং অন্যান্য যন্ত্রপাতিগুলো একটু ভালোভাবে বিশুদ্ধ করে নেবেন। আমি স্পিরিট ব্যবহার করেছি এবং ব্লেডটিকে দেখুন ভালোভাবে আপনারা সেই স্পিরিট দিয়ে মুছে নেবেন। তারপর আপনার যে ডালটির এর সাথে জোর দিবেন সেটি যে বরাবর ম্যাচ করে সেই বরাবর এভাবে ব্লেড দিয়ে কেটে ফেলতে হবে। কাটার পরে যদি অতিরিক্ত কষ বের হয় তাহলে কষটি এরকম টিস্যু পেপার দিয়ে আপনারা মুছে নেবেন। মনে রাখবেন, যদি কষ বেশি বের না বের হয় তাহলে টিস্যু দিয়ে মোছার কোনো প্রয়োজন নেই। এবার টিস্যু দিয়ে মোছার পর সেকেন্ড কাট করতে হবে আবার। এই যে দেখুন আমি সেকেন্ড বার কেটে ফেললাম। এরপরে কিন্তু আর টিস্যু দিয়ে এটাকে মোছা যাবে না। এইবার দেখুন আমি যে ডালটির জোর এখানে বসাবো তার মিনিমাম দুটি চোখ দুটি চোখ কেটে ওখানে বসিয়ে দিতে হবে। এটিকে বলা হয় কিন্তু ট্যাবলেট গ্রাফটিং, কারণ ট্যাবলেটের মতো দেখুন। আর এই চোখটা কিন্তু নৌকার মতো, ওই দেখুন নৌকার মতো যেভাবে সেইভাবে বসাতে হবে। উল্টো নৌকা মতো বসালে কিন্তু জোর লাগবে না। যে এভাবে এমন সুন্দরভাবে জোর দিতে হবে যাতে মনে হবে ওটি আটার মতো লেগে আছে। যদি বেশি শুকনো হয় তাহলে কিন্তু আঠার মতো লেগে থাকবে না, আপনার একটু ফু দিলে পড়ে যাবে। তখন মনে করতে হবে যে আপনার ওখানে মোটেও রস নেই। সেরকম হলে কিন্তু গ্রাফটিং সাকসেসফুল হবে না। একটু আঠা থাকতে হবে, কষ থাকতে হবে যাতে আপনার ট্যাবলেটটাকে আটকে রাখে। তারপর আপনি একটি পলিথিন দিয়ে অথবা টেপ দিয়ে সেখানে এভাবে চেপে আটকে দিবে এবং গার্ডার দিয়ে সেটিকে সুন্দর করে দেখুন দেখুন আমি গার্ডার দিয়ে সুন্দর করে এটাকে টাইট করে বেঁধে দিতে হবে। এই গার্ডার আপনারা নিজেরাও সুন্দর করে পেঁচাতে পারবেন। এভাবে গার্ডারটিকে নিচের দিকে দিয়ে পলিথিনটি টাইট করে দিতে হবে, বাস হয়ে গেল। একেবারে সিম্পল। শুধু একটা ব্যাপার, যেখানে কাট করবেন সেখান থেকে রস একেবারে শুষ্ক করা যাবে না, আর অতিরিক্ত রস যেন না থাকে সেটাও খেয়াল করতে হবে। এবার ডগা থেকে আমি যেটি করব আরেকটি গ্রাফটিং, সেটি হলো ভি গ্রাফটিং। দেখুন এটি কিন্তু যে ডালটি আমি নিয়েছিলাম তার ডগার ডাল।
এটি ভির মতো করে কেটে নিতে হবে। দেখুন, আর যদি রুটস্টকের নিচে কোনো ডালপালা থাকে তাহলে সেই ডালপালাগুলো কেটে ফেলে দিতে হবে। অবাঞ্ছিত যে ডাল সেগুলো কিন্তু আপনি রাখবেন না, তাহলে গাছটি খাবার ভালোভাবে কাজে লাগাতে পারবে না, ওই অবাঞ্ছিত ডালগুলো খাবার নষ্ট করে ফেলবে। এরপরে আমি দেখুন আবার স্পিরিট দিয়ে সুন্দর করে ব্লেডটিকে স্যানিটাইজ করে নিলাম। সেই সব রুটস্টক ব্যবহার করাই ভালো যার ফুল আসছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই অ্যাডেনিয়ামটি কি কালারের ফুল আসছে, এটি আমি নিঃসন্দেহে আমি গ্রাফট করতে পারি। দেখা গেল সুন্দর একটি ফুল আসবে, এরকম একটি রুটস্টক আপনার নষ্ট করা ঠিক হবে না। তাই আমি বেশিরভাগ রুটস্টকই ব্যবহার করেছি যাতে যাতে ফুল আসছে। এটাই অতিরিক্ত কষ আসছে, তাই আমি কষটি মুছে দিলাম। এবারে যে ডালটি আমি গ্রাফট করব সেই ডালটির ভিয়ের মতো কেটে নিতে হবে। দেখুন এখানে একটু অতিরিক্ত কষ আছে, তাই আমি মুছে দিলাম। অতিরিক্ত কষ রাখা যাবে না, আবার একেবারে শুকনো। এটা অবশ্য ভি গ্রাফটিং, এটা আপনার এই যে দেখুন এটিকে আমি ভিয়ের মতো করে কেটে নিব। আর উপরে যদি পাতা ফুল থাকে তাহলে কিন্তু সেগুলো কেটে ফেলে দিতে হবে, কারণ সেইগুলো কিন্তু এই ডালটুকের শক্তি নষ্ট করে দিবে। এটির তো এখন খাদ্য জোগাড় করার কিন্তু কোনো ক্ষমতা নেই, তাই ওগুলো কেটে ফেলতে হবে। এবার দেখুন আমি কত সুন্দর করে এটিকে কেটে ভিয়ের মতো করে কাটতে হবে। দেখুন এই যে ভিয়ের মতো করে কেটে নিয়েছি। এবার রুটস্টকটি একটা চিরে নিতে হবে, চিরে নিতে হবে। ওখানে কোনো ভিয়ের মতো কাটার প্রয়োজন নাই। অনেকে কিন্তু ভিয়ের মতো কাটতে যায়, তখন কিন্তু গ্রাফটিং সাকসেসফুল হয় না। শুধু একটু চিরে নিতে হবে, আপনার বেলেট যতটুকু ঢোকে ততটুকু চিরে নিতে হবে। এবার সেই চেরাটা ফাঁক করে আপনি ওখানে ভিয়ের মতো যে কাটিংটি ছিল সেটা ওখানে একটু শক্ত করে চেপে দিবেন, সেট হয়ে যাবে। দেখুন এটি সেট করার পর পুরো আপনি বুঝতে পারবেন যে এটি ভিয়ের মতো মনে হচ্ছে।
দেখুন আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভিয়ের মতো, পুরো ভিয়ের মতো মনে হচ্ছে। এরপরে আপনি একটি পলিথিন লম্বা করে কেটে নিয়ে সেই পলিথিন দিয়ে সুন্দর করে ওখানে পেঁচিয়ে আটকে দিবেন, যাতে ওখানে পানি, বৃষ্টির পানি টানি কিছু না লাগে। এভাবে আপনাকে পেঁচিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে পেঁচাচ্ছি। এটা আপনারাও দুই একবার করলে পেরে যাবেন। আমি প্রথমবার পেঁচাতে পারিনি, তারপর আস্তে আস্তে এখন ইজি হয়ে গেছে। আমি ভয় পেতাম ভি গ্রাফটিং করার। আসলে যখন সাকসেসফুল হবে না তখন তো আপনার সব কাজে ফেইলিওর হলে সব কাজেই ভয় লাগবে প্রথমে। এখন আমার ভি গ্রাফটিং খুবই মজা পাই আমি। দেখুন প্যাচটা কিভাবে দিচ্ছি, একবার উপরে একবার নিচে। এভাবে যখন আপনি পেঁচাবেন তখন কিন্তু ওটা এত সুন্দরভাবে সেট হবে যে কোনো ওখানে বাতাস, তারপর বৃষ্টির পানি কিছুই যেন না ঢুকতে পারে। অর্থাৎ এটি অপারেশন অপারেশন জায়গাটিতে কিন্তু কখনো পানি লাগতে দেওয়া যাবে না, সেভাবেই আমাদের এটিকে পেঁচিয়ে রাখতে হবে। ব্যাস, হালকা করে টাইট দিয়ে আপনি বেঁধে দিবেন। বেশি টাইট দিলে কিন্তু পলিথিন আবার ছিঁড়ে যেতে পারে। এই যে হয়ে গেল আমার ভি গ্রাফটিং। তাহলে অ্যাডেনিয়ামের দুই প্রকার গ্রাফটিং আপনারা করতে পারবেন, একটি ট্যাবলেট গ্রাফটিং এবং একটি ভি গ্রাফটিং। এবার আসুন এগুলোকে আপনি কোনটি কোন কালার গ্রাফট করলেন। আপনি তো একটি গ্রাফট করবেন না, এতে তো অনেক প্রকার ফুলের ডাল আপনি গ্রাফট করবেন। তাই এরকম ট্যাগ ট্যাগ লিখবেন। ট্যাগগুলো এমনভাবে তৈরি করবেন, আমি ব্যবহার করেছি ফাইল, যে ক্লিপবোর্ডের যে ফাইল, সেই প্লাস্টিকের ফাইল কেটে তৈরি করেছি, পানি দিলে যাতে নষ্ট না হয়। আপনারা বোতল, প্লাস্টিকের আরসি বোতল, সেভেন আপের বোতল, এগুলো কেটেও কিন্তু আপনারা এই ট্যাগগুলো তৈরি করতে পারেন। তারপর পার্মানেন্ট মার্কার দিয়ে আপনি সেই নাম্বারটা লিখে নেবেন। দেখুন আমি আজকের ছোট্ট একটি ডাল, কারণ এক একটি গ্রাফটিংয়ের জন্য আপনার দুটি চোখই যথেষ্ট, এই জন্য একটা ডাল থেকে আপনার পনেরো বিশটা গ্রাফটিং হয়ে যাবে কিন্তু। এরপরে আপনি এইভাবে প্যাকেট অথবা টবের পাশে ট্যাগগুলো বসিয়ে রাখবেন। কারণ হলো আপনি এখনই কিন্তু স্পিরিট দিয়ে গাছের গায়ে লিখতে যাবেন না, এভাবে লিখবেন, কারণ আপনার কিছু কিছু গ্রাফটিং মিস হবে, তখন কিন্তু আপনার গাছটিতে সেই নাম্বার আপনি উঠাতে পারবেন না। আর এভাবে ট্যাগ দেওয়ার পর আপনি এগুলোকে এমনভাবে রাখবেন যাতে সকালের এবং বিকালের আলো লাগতে পারে, কিন্তু দুপুরবেলার আলো না লাগে এবং বৃষ্টির পানি না লাগে। দেখুন, আমি একটি টিন শেডের নিচে রেখেছি, আমার সিঁড়িঘরের সামনে একটি বড় টিন শেড করা আছে। এই যে দেখুন, এই টিন শেডের নিচে আমি এমনভাবে রেখেছি যাতে দুপুরের রোদ্দুর কিন্তু লাগবে না, কিন্তু বিকেলবেলার এবং সকালবেলার যে মৃদু সূর্যালোক সেটি কিন্তু লাগবে। এমন জায়গায় রাখতে হবে। আর এটা সাধারণত আপনি ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চ এর প্রথম দিকে, এই মার্চ এপ্রিল এই সময় কিন্তু এই গ্রাফটিংগুলো আপনার খুব ভালো হবে। এই সময় গ্রাফটিংটা বেশ ভালো হবে। আমি দেখুন, এই যে গ্রাফটিং কিছুদিন আগে, পনেরো দিন আগে আমি গ্রাফটিংয়ে বসিয়েছিলাম, দেখুন প্রায়গুলো গ্রাফটিং কিন্তু আমার সাকসেসফুল হয়েছে। ঠিক আছে, দেখুন কত সুন্দর কুশি বেরিয়েছে, দেখুন ওই যে দেখুন কত সুন্দর কুশি বেরিয়েছে। আর এই গ্রাফটিং কখন আপনি খুলে দেবেন? এই সময় গরমের ভিতরে যখন দেখবেন যে এরকমভাবে গার্ডারগুলোর টেম্পার নষ্ট হয়ে গার্ডার ছিঁড়ে পড়ে গেছে, দু একটি নিজে নিজেও কিন্তু খুলে গেছে, এরকম হবে। আমি এখনই দেখাবো, দেখুন এই যে দেখুন, প্রায় প্রত্যেকটাই আমার সাকসেসফুল হয়েছে, প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট। দুই একটি নষ্ট হবেই, এধার ওধার দুই একটি হবেই, সবসময় তো সবটা ঠিক মতো কষ রাখা যায় না, এটা তো হাতের কাজ, এটা তো আর মেশিনের কাজ না, তাই দু একটি মিস হবেই। কিন্তু আমি দেখলাম আমার এবার নাইনটি। এই যে দেখুন, এই পলিথিন কিন্তু আমি নিজে খুলিনি, এটি ইলাস্টিকের টেম্পার নষ্ট হয়ে পলিথিনটি খুলে নিচে পড়ে গেছে অটোমেটিক। তখন বুঝবেন যে এটি পলিথিনগুলো খোলার সময় হয়ে গেছে। আর আপনি যদি পলিথিন খুলতে সময় নাও পান, এভাবে খুলে আস্তে আস্তে পড়ে যাবে।
এই সময় মনে রাখবেন, এই গরমকালে কিন্তু, অন্য সময় কিন্তু নিজে নিজে খুলে পড়ে যাবে না। তখন আপনি এরকম কুশি পলিথিন থেকে বের হলে তারপর আপনি খুলে দেবেন। এই যে দেখুন, এই যে গার্ডারটি, ওই যে ইলাস্টিকটি আপনার টেম্পার নষ্ট হয়ে এই গরমে পনেরো দিন পর ওটা টেম্পার নষ্ট হয়ে ওটা কিন্তু ছিঁড়ে গেছে। কারণ আমার সকালের রোদ পাচ্ছে আর বিকালের রোদ পাচ্ছে, তাই ওটি টেম্পার নষ্ট হয়ে ছিঁড়ে গেছে। তখন আপনি এগুলো সম্পূর্ণ খুলে দেবেন। দেখুন কত সুন্দর গ্রাফটিংয়ের পর এরকম দৃশ্য কিন্তু দেখলে আপনার খুবই ভালো লাগবে। আপনি যখন একটি কাজ করবেন, সেই কাজের সফলতা আসলে তো ভালো লাগবেই, এবং আপনিও পারবেন, সবাই পারবে। সবাই যদি একটু ধৈর্য থাকে, তাহলে ইচ্ছে থাকে, তাহলে সবাই পারবে। তারপর আপনি এইভাবে একেবারে যখন সাকসেস হয়ে যাবেন, এইভাবে গাছে কিন্তু নাম্বার লিখে দেবেন পার্মানেন্ট মার্কার দিয়ে। তখন আর ওই ট্যাগগুলো, যে টেম্পোরারি ট্যাগগুলো আপনার তখন আর প্রয়োজন হবে না। এভাবে আপনি ট্যাগ গাছের গায়ে আপনার আইডি নম্বর লিখে দেবেন, আপনার ছাদ বাগানে যত নম্বর আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।